আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা ধামাকা অফার নিয়ে। বর্তমানে মার্কেটের হাইপ টেস্টনেট হচ্ছে Monad Testnet, যার অলরেডি কিন্তু 244 মিলিয়ন ভাই ফান্ডিং, লেয়ার ওয়ানের একটা প্রজেক্ট অলরেডি কিন্তু ভাইরাল হয়েছে, লেয়ার ওয়ানের একটা প্রজেক্ট, এবং এদের কিন্তু প্রায় 7 লক্ষর কাছাকাছি কিন্তু ফলোয়ার আছে। আর আপনারা জানেন যে লেয়ার ওয়ানের যে ব্লক চেনের যে কয়টাই টেস্টনেট আসছে, Airdrop করলে কিন্তু $500-1000 কিন্তু প্রফিট দেয় মিনিমাম। তাও যদি আমরা ধরি অ্যাটলাস্ট $200-300 কিন্তু আমাদেরকে বিগত টেস্টনেটগুলো কিন্তু প্রফিট দিয়ে গেছে। তো অলরেডি এদের ইকোসিস্টেম লাইভ হয়েছে এবং টেস্টনেট লাইভ হয়েছে, যেখানে কিন্তু আমরা প্রত্যেকে এখন ওয়ার্ক করতে পারি একদম আর্লিতে। আর্লিতে ওয়ার্ক করলে কি হবে, ভালো একটা প্রফিট আমরা বুক করতে পারবো। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো কীভাবে ফসেট কালেক্ট করবেন, কীভাবে এই টেস্টনেটটাতে আপনার পারফর্ম করবেন। অলরেডি কিন্তু এদের সম্পর্কে মোটামুটি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় অ্যানাউন্সমেন্ট হয়েছে। 244 থেকে প্রায় 200 কিন্তু 50 মিলিয়ন কিন্তু ফান্ডিং কিন্তু ফান্ড রাইজ তারা কিন্তু করেছে অলরেডি। সব জায়গাতেই কিন্তু সোশ্যাল সেক্টরগুলোতে তাদের কিন্তু এই টেস্টনেটটা ভাইরাল হয়ে গেছে। তো আমরা একটা ভাইরাল টেস্টনেটে ওয়ার্ক করব 2025 সালের, এটাই হতে পারে সেরা একটা টেস্টনেট। রিসেন্টলি ওদের টুইটারে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করেছিল এই টেস্টনেট, তারা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেছে টেস্টনেট is live, তাদের টেস্টনেট লাইভ এবং তাদের অফিসিয়ালি কিন্তু তাদের টেস্টনেটের সেকশনটা আমাদেরকে দিয়েছে। আমরা মূলত এই টেস্টনেটের সাইট থেকে মূলত ফসেট নিব, এখান থেকে ফসেট নিব অ্যাড্রেস দিয়ে। ফসেট নেওয়ার পর ওদের যে ইকোসিস্টেম আছে, ইকোসিস্টেমের উপরে সম্পূর্ণ আমরা কাজ করব। তো কথা বেশি বারবার ডিরেক্টলি চলে আসি প্রজেক্টে। প্রথমে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটা লাইক করে দেন, পাশে চেষ্টা করেন আমাদের N9 Official চ্যানেলে জয়েন করে যান, লিঙ্কটা আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে অবশ্যই আপনাদেরকে দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু যে এখানে মোর আইকন পাবেন, মোর আইকন আসার পর যে সবগুলো লিঙ্ক মেনশন করা থাকে, লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি আমাদের চ্যানেলে আপনাকে নিয়ে আসবে, সেখান থেকে আপনি ওয়ার্ক করতে পারবেন। প্রথমে ভাই এই Monad Testnet-এ ওয়ার্ক করতে গেলে প্রথমে আপনার প্রয়োজন হচ্ছে ফসেট, Monad faucet. তো Monad faucet অনেককেই কিন্তু গতকালকে ওরা কিন্তু দিয়েছিল, আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। মোনাটের ফসেট প্রায় 30 থেকে 35 হাজার ইউজারদেরকে তারা অটোমেটিকলি দিয়েছে। প্রথমে আপনি চেক করেন আপনার কাছে Monad ফসেটটা আছে কিনা। এটা চেক করার জন্য টেস্টনেটের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনি ওপেন করে আপনি আপনার ব্রাউজারে এভাবে ওপেন করে নেন। ওপেন করার পর আপনি মেটামাস্ক, আপনি যে অ্যাড্রেসটা অ্যাক্টিভ, যে অ্যাড্রেসটা সবসময় আপনি ট্রানজ্যাকশন করেন, তারপরে Airdrop পান এবং রিসিভ করেন, এরকম এই অ্যাড্রেসটা দিয়ে আপনি ওদের এক্সপ্লোরারে এসে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনি এখান থেকে প্রথমে চেক করবেন যে আপনার কাছে Monad faucet আছে কিনা। যেমন দেখেন আমার এখানে Monad faucet একটা 1.69 Monad faucet আছে আর আদার্স কিছু টোকেন আছে। তো এই ফসেট আছে কিনা প্রথমে চেক করেন। যদি ফসেট না থাকে ওদের অফিসিয়াল লিঙ্ক কিন্তু দিয়ে দিছে, এইখান থেকে আপনি ফসেট পাবেন। আমরা লিঙ্ক আপনাদেরকে মেনশন করে দিছি যে ফার্স্ট লিঙ্কটা হচ্ছে Monad faucet link. এই ফসেট লিঙ্কটা আপনি সিম্পল এখান থেকে ওপেন করবেন। ওদের যে টেস্টনেটের সাইটটা দিয়ে দিছে ওরা, এইখানে আসার পর এইখান থেকে আপনি মেটামাস্কটাকে প্রথমে এখান থেকে কানেক্ট করে নেবেন। তো দেখেন মেটামাস্কটাকে আমি এখান থেকে কানেক্ট করে নিতেছি অ্যান্ড কানেক্ট একবার সিম্পল ক্লিক করলাম, এখান থেকে মেটামাস্কটাকে আমরা এখান থেকে কানেক্ট করে নিলাম।
অ্যান্ড কানেক্ট করা হয়ে গেলে তারপর আমরা কি করব, এখান থেকে দেখেন এই যে এই জায়গাটায় মূলত ফসেট দিচ্ছে, আপনারা জাস্ট এখান থেকে ট্রাই করতে হবে। ফসেট এখন ইদানিং অনেকে পাচ্ছে না, যেমন অলরেডি আমার এখানে আছে, ফসেট আছে, এভাবে দিবেন, তারপর গেট টোকেনে ক্লিক করে সেন্ড করবেন। আর অবশ্যই এখানে যদি ডিসকর্ডটা আপনি কানেক্ট করে নিন, আমার ডিসকর্ড অলরেডি কানেক্ট করা আছে, সেন্ড করবেন। অনেক বারবার ট্রাই করেন, দেখেন ফসেট আশা করি পেতে পারেন। অনেক সময় সিস্টেম সার্ভার প্রবলেমের কারণে ফসেট নাও দিতে পারে, এই সেকশন থেকে ফসেট না পেতে পারেন। তারপরে এই চেনটা কীভাবে অ্যাড করবেন, মোনাড চেন, মোনাড চেনটাকে আপনি অ্যাড করার জন্য আপনি এইখান থেকে দেখেন ম্যানুয়ালি অ্যাড এ নেটওয়ার্ক, ঠিক আছে, এরকম একটা অপশন থাকবে। আমি আপনাদেরকে দেখাইতেছি যে এইখান থেকে আপনি ওদের চেনটাকে অ্যাড করার জন্য দেখেন এই ফসেটের এখানে দেখেন অ্যাড মোনাড টেস্টনেট, এখানে ক্লিক করলে আপনি ম্যানুয়ালি অ্যাড করার জন্য আপনি সিম্পল এখান থেকে কন্টিনিউ বারে ক্লিক করে আপনি কিন্তু ম্যানুয়ালি অ্যাড করতে পারেন। টেস্টনেটটাকে ম্যানুয়ালি অ্যাড করার জন্য ওরা কিন্তু এখানে আরপিসি ইউআরএলটা দিয়ে দিছে আপনাদের সুবিধার্থে। এইখানে মোনাড টেস্টনেটে ক্লিক করার পর দেখেন এই যে manually add network and continue, এই যে এইখানে আমি আবারও দেখাচ্ছি, এখান থেকে ম্যানুয়ালি অ্যাড নেটওয়ার্কে ক্লিক করার পর দেখেন এই যে এখান থেকে সব কিছু কপি করতে পারবেন, Monad testnet chain ID, RPC block chain, এগুলো সব কপি করে আপনি অ্যাড করে নিতে পারবেন। অথবা এই যে আমরা যেখান থেকে মোনাটের ফসেট চেক করছিলাম মোনাট এক্সপ্লোরার, এখানে নিচের দিকে আসলে দেখেন অ্যাড টেস্টনেট, এখানে ক্লিক করলেও কিন্তু আপনি যে এটাকে অ্যাড করতে পারবেন। তারপরে আছে চেনলিস্ট সাইট, চেনলিস্ট সাইট থেকেও কিন্তু মোনাটের যে আরপিসি আছে সেটা কিন্তু এই যে এখানে অ্যাড করা যায়। আপনি ইনক্লুড টেস্টনেটে ক্লিক করবেন, যে মোনাট টেস্টনেটের ই পেয়ে গেছেন, এখান থেকেও আপনি চাইলে এটাকে আপনি অ্যাড করতে পারেন। যদি কোনো ইস্যু আসে আপনি এভাবে অ্যাড করতে পারেন, আপনি যে কোনো একটাতে অ্যাড করে নেবেন, দেখবেন যে আপনি এইখানে কিন্তু এটা অ্যাড, আপনি কিন্তু অ্যাড হয়ে গেছে। যদি অ্যাড হতে কোনো ইস্যু হয় দেখবেন যে এখানে এই যে এই অপশনে ক্লিক করবেন, যেটা ভালো আছে সার্ভার ওইটাতে আপনি ক্লিক করলে দেখবেন যে ওইটাই আর কি আপনার এখানে সার্ভার ঠিকঠাক যেটা আছে ওইটা আর কি আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে আমরা আসি মোনাড ফসেটের ব্যাপারে। যদি মোনাড ফসেট আপনার ম্যানেজ না হয়, মোনাড ফসেট লিখে আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন অনেকগুলো সেকশন আছে, যেমন চেন লিঙ্ক, তারপরে মোনাড এই যে অফিসিয়াল সাইট, তারপরে অল্টো ফিনান্স, তারপরে মেন কিট, বিভিন্ন সেকশন, প্রায় 8-10টা সাইট এখানে লিঙ্ক আছে। এগুলো থেকেও কিন্তু আপনি ফসেট কালেক্ট করতে পারেন। এই যে লিঙ্কগুলো সার্চ করে নেবেন, দেন সার্চ করার পর এখান থেকে দেখেন যদি কোনোটা থেকে যদি ফসেট পান আপনাকে ট্রাই করতে হবে, আপনার অ্যাড্রেস দিয়ে আপনি ট্রাই করবেন যে এখান থেকে কোনো পরিমাণে ফসেট আপনি পান কিনা। অফিসিয়াল সাইট থেকে তো ফসেট যদি ব্যর্থ হন, তারপর অল্টো ফিনান্সিয়াল থেকে ফসেট দিচ্ছিল, কিন্তু বাস আজকে দেখতেছি না, আমরা ফসেট অনেকেই নিছি অল্টো থেকে, OWLTO লিখে সার্চ করলে আমাদের চ্যানেলও দেখতে পারবেন। আমরা কিন্তু রিসেন্টলি আপনাদেরকে অল্টো থেকে ফসেট নেওয়ার জন্য আপনাদেরকে আমি বলছিলাম যে যাদের যে এইখানে মাল্টি মোনাড টেস্টনেটে যারা ওয়ার্ক করছিলেন ফসেটের জন্য আমি বলছিলাম যে আপনারা ফসেট অল্টো থেকে নিতে পারবেন, ঠিক আছে। অনেকে ফসেট অল্টো থেকে নিয়েছিল, তো এই প্রসেসে ফলটো নেওয়া যায়। তারপরে যে এইখান থেকেও আপনি মোনাড ফসেটের জন্য ট্রাই করতে পারেন, যদি আপনার এই রিকোয়ারমেন্টগুলো যদি থাকে, যদি এই পরিমাণে থাকে আপনি এখান থেকে প্রসেসিং করতে পারেন। আর আপনি দেখতে পারেন যে এখানে বলছে মানকি আইডি থাকলে আপনি ফসেটটা পাবেন। তারপরে এখানে অনেকগুলো সেকশন থেকে কিন্তু যে ফসেটের জন্য আপনি ট্রাই করতে পারেন, দেখেন কোনো না কোনো থেকে সেকশন থেকে আপনি ফসেট কিন্তু পেয়ে যেতে পারেন।
আর যদি তাও ফসেট না পান আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ কিছুদিনের ভিতরে ফসেটের সার্ভার ঠিক হয়ে গেলে আপনি ফসেট পেয়ে যাবেন। এখন ওয়ার্ক করাটা দেখেন, এখানে আমরা ফসেট থেকে কিভাবে আমরা এখন টেস্টে পারফর্ম করব। আমার কাছে কিছু পরিমাণে ফসেট আছে, আশা করি আপনাদের কাছে কিছু পরিমাণে ফসেট আপনারা ম্যানেজ করে ফেলছেন। তো ফসেট ম্যানেজ করার পর এখন আমরা কীভাবে টেস্টনেটে ওয়ার্ক করব। প্রথমে আছে ওদের অফিসিয়াল সাইট, যেটা হচ্ছে ওদের অফিসিয়ালি ফসেট লিঙ্ক দিছিল, যে ফসেট দিছিল, এই ফসেট যে দিয়েছিল এইখানে আপনি আসলে নিচের দিকে দেখতে পারবেন এইখানে কিছু অপশন আছে, এই যে এই চার্ট অপশন, এইখানে এসে মূলত আমাদেরকে কিছু টেস্টনেটে পারফর্ম করতে হবে। আপনি প্রথমে অ্যামাউন্ট দিবেন, যেমন 0.000 আমি 1 দিলাম, 1 দেওয়ার পর বাই ড্রাগসে ক্লিক করে দিলাম। এখন দেখেন এটা কিন্তু এখান থেকে হচ্ছে, আমার কিন্তু এখানে ট্রানজ্যাকশন হচ্ছে অ্যান্ড আমি কনফার্মেশন দিলাম। এই প্রসেসে আপনি এখান থেকে তিনোটাতে আপনি কিন্তু ওই যে বাই ড্রাগসে ক্লিক করে আপনি বাই করতে পারবেন। তো এটা হওয়ার পর তারপর আপনি সেকেন্ডটা তো আপনি 0.0001 দিয়ে এখান থেকে আপনি বাই ওয়াকিতে ক্লিক করে দিবেন। এখানে আপনার কিছু পরিমাণে ট্রানজ্যাকশন হবে অ্যান্ড এটার জন্য আপনি কিন্তু ট্রানজ্যাকশন হচ্ছে এবং আপনি কিন্তু ওদের কাজ করতেছেন, ওদের টেস্টনেটে আমরা কিন্তু লাইভ কাজ করতেছি, ওরা যে কাজগুলো আমাদেরকে দিছিল। তারপরে এখানে আমরা যদি আসি, এভাবে করে আমরা তিনোটাতে আমরা কিন্তু 0.0001 করে আমরা জাস্ট কিছু ট্রানজ্যাকশন করব। এন্ড এছাড়াও ওদের টেস্টনেটে আরও বেশ কিছু কাজ আছে যেগুলো আমরা আস্তে ধীরে আসবে আর আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে দিব। যেমন ফ্যান্টাসিতে টপ 5000 জন্য ওয়েট লিস্ট দিবে, এটা বলতেছে প্লে করার জন্য। এখানে বেশ কিছু ভাই কাজ আছে, যেমন ইকোসিস্টেমে আপনাদের বেশ কিছু কাজ আছে, এগুলো আমরা করবো। যেমন আমরা প্রথমে তিনটা 111 দিয়ে আমরা এগুলোকে আমরা কাজ করলাম। ফসেট আপনার থাকলে আপনি এই কাজটা করে নেবেন। তারপর আমরা সেকেন্ডলি যে কাজ করবো, আমাদের ইকোসিস্টেমে কাজ আছে, যেমন এইখানে দেখেন এই যে এনএফটিগুলো, এগুলোকে আপনি মিন্ট করবেন। আমরা পোস্টে দিয়ে রাখছি, জাস্ট এখানে আপনাকে এটা কি করতে হবে, ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি এগুলোতে কাজ করার জন্য যেমন দেখেন এই যে এনএফটিটা মিন্ট করবেন, মিন্ট করার জন্য আপনি যখন বাস মেটামাস্কটাকে আপনি কানেক্ট করে নিতে হবে। যদি আপনার কাছে ফসেট থাকে কানেক্ট করে ক্লিক করে আপনি এক দুইটা এনএফটি মিন্ট করে নেবেন। বেশি করা দরকার নেই, কারণ আমাদের ফসেট খুবই মূল্যবান। বর্তমানে ফসেটের ইস্যু আসতেছে, আপনি আপনার ফসেট বুঝে ট্রানজ্যাকশন করবেন। মিন্টে ক্লিক করলাম, মিন্টে ক্লিক করার পর আপনি দেখবেন যে এইখানে আপনার এই যে কিছু পরিমাণে ফি দিয়ে মিন্ট হচ্ছে। এই প্রসেসে আপনি আপনার ফসেট বুঝে 2 4টা 10টা 5টা আপনি মিন্ট করে নেবেন, একটা করলেও হবে। জাস্ট আপনার ট্রানজ্যাকশন করতেছেন, মিন্ট সাকসেসফুল হয়ে গেছে। তারপরে দেখেন এটা গেল, তারপরে আমাদের এইখানে এটা এই 1 নম্বরটা গেল। তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে মোনোভার্স এনএফটি মিন্ট করার জন্য ফার্স্টে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করেন। কপি করার পর এটাকে আপনি ওপেন করে দেন। এটাও আপনি জাস্ট এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করবেন। দেখেন এটা মিন্ট করতে গেলে প্রচুর একটা ফি কাটে, তাই আপনি এটা এখনও করতে পারেন বা ফসেট হাতে পেলেও করতে পারেন। তো দেখেন এটা যখন আমি মিন্টে ক্লিক করতে গেলাম, এটা প্রায় 3 লক্ষ ইউজারদেরকে দিবে। এখানে 0.3 মন ফি কাটতেছে। যদি আপনার কাছে ফসেট ওই পরিমাণে না থাকে, আমি বলবো যে এখানে এখন মিন্ট করার প্রয়োজন নেই। যদি ফসেট হাতে আসে মিন্ট করেন, যেমন আমার কাছে খুবই লিমিটেড ফসেট, তার জন্য আমি এটাকে করতেছি না। তো আপনি এখান থেকে জাস্ট এই এনএফটিটাকে মিন্ট করে নিন, আমি খালি দেখাই দিলাম। তারপরে আমরা তৃতীয় নাম্বার চ্যাপ্টারে যদি আসি, এটা গেল। তারপর দেখেন এইখানে এই যে আরেকটা .com mint দিছে এনএফটি। এইভাবে করে প্রতিটা এনএফটিগুলো আপনাকে জাস্ট ফসেট দিয়ে মিন্ট করতে হবে। খুবই সহজ কাজ, খুবই ইজি কাজ, জাস্ট এইভাবে আপনাকে মিন্ট করে যেতে হবে। আমি তো মিন্ট মোর অলরেডি মিন্ট করেছি আর কি। এখানে যে লিঙ্কগুলো দেওয়া আছে, এই প্রসেসে একই জিনিস আর কি, জাস্ট দুইবার আর কি মেনশন করা আছে জাস্ট। তারপরে তৃতীয় নম্বর হচ্ছে মানকি এনএফটি, এটাও আপনি মিন করতে পারেন। এখানে কিছু ট্রানজ্যাকশন আপনার হবে, জাস্ট ওপেন করে দেন। এখানে টাস্কগুলো কি, প্রথমে আপনাকে এখানে কানেক্ট করতে হবে মেটামাস্ক। আমি দেখাচ্ছি যে কানেক্ট এখানে সিম্পল ক্লিক করলাম অ্যান্ড আপনাকে মেটামাস্কটাকে কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর দেখেন এখানে চেনটাকে আপনি অবশ্যই মোনাটে রাখতে হবে। মোনাটে কিন্তু আমার এখানে নাই, তো আমি এটাকে এখান থেকে সার্চ করে মোনাটে নিয়ে নিতেছি। মোনাট লিখে সার্চ করলে আপনি যদি চেঞ্জ হয়, আপনি এখানে মোনাটের আপনার চেঞ্জ করে নিলাম। তারপর দেখেন এখানে বলছে কমপ্লিট the task. এই যে টাস্কগুলো আছে এগুলোকে আগে আপনাকে এখান থেকে কমপ্লিট করতে হবে। যে ফলোতে ক্লিক করবেন, মিন্ট মানকি আইডিতে ক্লিক করবেন, এগুলো আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন একটু ওয়েট করলে এটা ভেরিফাই হয়ে যাবে। তারপর 0.02 মোনাট দিয়ে আপনাকে জাস্ট এটাকে মিন্ট করতে হবে। যখনই আপনার টাস্কগুলো কমপ্লিট হয়ে গেল, এখান থেকে দেখেন মিন্ট এনএফটিতে আমরা ক্লিক করে দিলাম অ্যান্ড আমাদের এখানে একটা ট্রানজ্যাকশন হবে অ্যান্ড আপনার কিছু পরিমাণের ফি কাটবে অ্যান্ড আপনার কিন্তু এইখানে একটা ট্রানজ্যাকশন হয়ে গেল অ্যান্ড এনএফটিটা মিন্ট হয়ে গেল। অ্যান্ড অ্যাড মেটামাস্কে ক্লিক করে আপনি কিন্তু চাইলে এটাকে অ্যাড করতে পারবেন। তো আমাদের 3 নম্বর টাস্ক পর্যন্ত কমপ্লিট করলাম। 4 নম্বর হচ্ছে ম্যাজিক ইডেন, এটা এখনও আসে নাই, এটা লাইভ হবে 12 ঘন্টা পর। ম্যাজিক ইডেনের যে এনএফটিটা এটা কিন্তু ভাই এখনও আসে নাই, 12 ঘন্টা পর লাইভ হবে। এটাও আপনাকে ফসেট দিয়ে মিন্ট করতে হবে। যখনই আসবে আমি চ্যানেলে অবশ্যই আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিব। এটাও একই সিস্টেমে আমি আপনাদের লিঙ্ক প্রসেস করে দিব। এখান থেকে আপনাকে কী করতে হবে, কানেক্ট করতে হবে মেটামাস্কটাকে। তো আমি এটা আমার আগে থেকে একটা অ্যাকাউন্ট কানেক্ট ছিল, ওটাকে আমি লগ আউট করে নিলাম। কানেক্ট অ্যাকাউন্ট সিম্পল এটা ক্লিক করবেন, ভিউ ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে বেশ কিছু আদার্স ওয়ালেট দিয়ে কানেক্ট করা যায়। এখানে মেটামাস্ক অপশনটা আমি দেখতেছি না, মেটামাস্ক দিয়ে এখান থেকে কানেক্ট করা যায়। তো এখানে নেটওয়ার্ক দেখতে পারতেছেন। আপনি প্রথমে যে এই ইভিএম দিন, ইভিএম দিলে দেখবেন যে এখানে মেটামাস্ক অপশনটা আছে। মেটামাস্ক এই প্রসেসে আপনাকে এটাকে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর মোনাটের যে টেস্টেড ফসেট আছে ওইটা দিয়ে কিন্তু আমাদেরকে এখানে এনএফটি ক্লেম করতে হবে। এনএফটিটা এখনও লাইভ হয় নাই। দেখেন এটা এনএফটিটা যখন লাইভ হবে 9 ঘন্টা পর শো করতেছে। 9 ঘন্টা পর এটাকে আপনি অবশ্যই নিজ দায়িত্বে মিন করবেন। এটা 5500 বা কত জানি লিমিটেড আছে। তো এটাকে আপনি এখান থেকে নেটওয়ার্কটাকে চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে যদি আমরা আসি এই ম্যাজিকের ব্যাপারটা, তারপরে আমরা আসি সাবজেক্ট ডোমেনের ব্যাপার। একটা ডোমেন আছে, ডোমেনটা এখানে লিঙ্ক মেনশন করা আছে, আর উপরের দিকেও কিন্তু আমরা ডোমেনের এই যে পোস্টটা করছিলাম এখান থেকে একটা ডোমেন আপনি জেনারেট করে নেবেন। ডোমেন জেনারেট কীভাবে করে দেখেন, এখান থেকে আমরা লিঙ্কটাকে ওপেন করলাম। একই প্রসেসে আপনাকে এখানে একটু কানেক্ট করতে হবে। এখান থেকে আপনি মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন। মেটামাস্ক কানেক্ট করার পর অবশ্যই এটাকে রাখবেন মোনাড টেস্টনেটে রাখবেন। অ্যান্ড এখান থেকে আপনি কি করবেন, একটা ডোমেন ক্লেম করবেন। যেমন আপনার 4 ডিজিটের করলে ফ্রিতে পারবেন। যেমন আমি করলাম, যেমন IOIO, যেমন আমি একটা দেখাচ্ছি আপনার, যেমন আপনার নাম হচ্ছে মামুন, আমি একটা নাম দিলাম, দেখেন চলে আসো, যে কোনো একটা কিছু লিখে চলুন, অ্যাভেলেবেল আছে। দেখেন 0.02 ফি কাটবে, জাস্ট রেজিস্টার করবেন। রেজিস্টার করলে কিন্তু আপনার একটা ডোমেন ক্রিয়েট হচ্ছে অ্যান্ড আপনার কিছু ট্রানজ্যাকশন হচ্ছে। আমরা কিন্তু ওদের ইকোসিস্টেমের উপর ট্রানজ্যাকশন করতেছি অ্যান্ড ট্রানজ্যাকশন প্রসেস আমার কিন্তু ডোমেন ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে একটা ডোমেন ক্রিয়েট করলাম, এই কাজটা আমাদের হয়ে গেল। এই 6 নম্বর যে টাস্কটা ছিল, এরকম টাস্ক না, এগুলো সব ইকোসিস্টেমে কাজ করতেছে, আমরা জাস্ট আপনাদের সুবিধার্থে এগুলো মেনশন করছি। তারপরে ডোমেন হলো, তারপর অল্টোতে আসি। অল্টো ফিনান্সে আপনার এখানে ডিপ্লয় করতে হবে কন্ট্যাক্ট। অল্টো ফিনান্সিয়াল আপনার আসলাম, এটাকে আমরা ওপেন করে দিলাম। ওপেন করার পর দেখেন এইখানে আমাদের কি করতে হবে, অল্টো ফিনান্সিয়াল যদি আমরা আসি, এখান থেকে আমাদের করতে হবে কন্ট্যাক্ট ডিপ্লয়। কন্ট্যাক্ট ডিপ্লয় করার জন্য এখান থেকে আপনি লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে চেনটা অবশ্যই মোনার সিলেক্ট করবেন আর এখানে বেসিক মুডটা ইআরসি মুড দেবেন। এখানে আপনি নাম দেন, যেমন আমি একটা টোকেনের নাম দিয়েছি, আপনার মতো করে দেন। আমি যেমন একটা টোকেনের নাম দিলাম সলি নামে, তো এটাকে আমরা সাপ্লাই, আর এইখানে দিলাম হচ্ছে সোল্লু, মানে এটা আমি মানে এটা হচ্ছে নাম, এটা হচ্ছে স্যাম্বল। তো আপনি আপনার মতো করে যে কোনো কিছু দিতে পারেন অ্যান্ড আপনি ডিপ্লয়তে ক্লিক করেন। জাস্ট আমাদের কাজ হচ্ছে এখানে ট্রানজ্যাকশন করা। একটা ট্রানজ্যাকশন করেন আপনি ইআরসি মুডে, আর একটা বেসিক মুডে, ঠিক আছে। এখান থেকে দেখেন কন্ট্যাক্ট ট্রানজ্যাকশন হিসেবে একটা বেসিক মুডও একটা ডিপ্লয় করে দেন। এভাবে করে দুইটা ডিপ্লয় আপনার হয়ে গেল, দুইটা ট্রানজ্যাকশন কিন্তু আপনার এখানে হয়ে গেল। এই বেশ কিছু ট্রানজ্যাকশন আমরা করে ফেললাম, কন্ট্যাক্ট ডিপ্লয়ের কাজ করে হয়ে গেল। তারপরে অল্টোতে গেল, তারপরে হচ্ছে নেম টু এস, এই যে এইখানেও আপনি এনএফটি ক্রিয়েট করতে পারবেন মোনার চেনে। এই যে নেম টু এস, এই যে এডিশনগুলো আছে, এইখান থেকে আপনি এডিশনে আসেন, আসার পর এইটাকে আপনি ইকোসিস্টেমটা ইউজ করতে পারেন। এখান থেকে আপনি এটাকে ওপেন করেন, ওপেন করার পর দেখেন এখানে টোকেন জেনারেট করা যায়। টোকেন জেনারেট করার জন্য এখান থেকে আপনাকে সাইন ইন অ্যাপ্রুভাল কমপ্লিট করতে হবে অ্যান্ড অ্যাপ্রুভালটা কমপ্লিট করে দেন। তারপরে একই সিস্টেমে আপনি এখান থেকে নেটওয়ার্কটাকে চেঞ্জ করে এখানে আমাদের কী করতে হবে, যেহেতু আমরা কাজ করতেছি মোনাডে, মোনাড টেস্টনেটে আমরা এখানে চলে আসলাম অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করে দিলাম। কন্টিনিউ বারে ক্লিক করার পর এখান থেকে কনফার্ম অলরেডি ক্লিক করলাম। আমাদের এখন মোনাড টেস্টনেটে কিন্তু আমাদের এটা ওয়ার্ক হয়ে গেল অ্যান্ড ওয়ার্ক হয়ে গেল, আমাদের এটা চেঞ্জ হয়ে গেল আর কি আমাদের এখানে। তো একটু ইস্যু আসতেছে, ইস্যু আসলে কিছু করার থাকে না আর কি, আপনাকে এটাকে হ্যান্ডেল করে নিতে হয়। তো আমি এখানে একটু পেজটাকে রিফ্রেশ দিয়ে নিলাম, দেখি চেঞ্জ হয়েছে কি না। এটা এখনও আমাদের ওই মোনাডে চেঞ্জ হচ্ছে না আর কি, মোনাডে চেঞ্জ করে নিতে হবে আপনাকে, তারপর এখান থেকে এটাকে ই করতে হবে। তো আমি এটাকে কনফার্মেশন দিলাম। আর যদি এইভাবে ম্যানুয়ালি যদি চেঞ্জ না হয়, সেই ক্ষেত্রে আপনাকে এটাকে চেঞ্জ করার জন্য আপনাকে যে উপরের দিক থেকে দেখবেন যে কোন নেটওয়ার্কে আগে থেকে আছে, এটা আবস্ট্রাকে আছে। আমরা উপর দিক থেকে ম্যানুয়ালি চেঞ্জ করার জন্য এখানে আসলাম অ্যান্ড এখান থেকে আমরা মোনাড লিখে ই করলাম অ্যান্ড মোনাডের আমাদের যে ই আছে এটাকে আমরা এখন দেখেন ম্যানুয়ালি চেঞ্জ করছি, ম্যানুয়ালি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি কি করতে হবে, এখানে একটা প্রজেক্ট দিতে পারবেন আপনি, যেমন আমি একটা নাম দিলাম, আবার স্যাম্পল দিলাম মূল লিখে, ডিসক্রিপশন দিতে পারেন this is good, বা আপনি আমি শর্টকাটে দিচ্ছি, আপনি একটা কিছু দিয়ে দিতে পারেন। তারপরে এখানে দেখেন আপনি create a reward and size এগুলো দেওয়ার পর এখানে একটা পিকচার টিকচার আপনি লাগাই দিতে পারেন আপনার মতো করে। যেমন এখানে একটা পিকচার ওপেনিং করলাম অ্যান্ড এখান থেকে ডিপ্লয়, ঠিক আছে, এখানে করলাম। জাস্ট আমাদের কিছু ট্রানজ্যাকশন করতে হবে অ্যান্ড আমরা ট্রানজ্যাকশনের জন্য কিছু কনফার্মেশন আসবে, কনফার্মেশন আমরা কমপ্লিট করবো অ্যান্ড আমরা ওয়েট করতেছি কনফার্মেশনের জন্য।
তো দেখেন কনফার্মেশন চলে আসছে, কিছু পরিমাণে ফি কাটলো অ্যান্ড আমাদের এখানে একটা ট্রানজ্যাকশন হয়ে গেল। এইটুকুই কাজ, এটা করে ফেললাম, আমাদের এখানে ট্রানজ্যাকশন হয়ে গেল। এ গেল এই যে আমাদের 8 নম্বর টাস্ক। তারপরে ইউনিসোয়াইপের টাস্ক আছে, ইউনিসোয়াইপে আমরা কিছু পরিমাণে সোয়াইপ করব। এখানে ইউনিসোয়াইপে ওদের টেস্টনেট লাইভ চলতেছে, ইউনিসোয়াইপে টেস্টনেট লাইভ চলতেছে। আমরা ইউনিসোয়াইপে সিম্পল একটা লিঙ্কে ক্লিক করে দিলাম, ইউনিসোয়াইপ ইন্ট্রাকে। ইউনিসোয়াইপ ইন্ট্রাকে আসার পর এখান থেকে আমরা এটাকে কানেক্ট করব অ্যান্ড মেটামাস্কের সাহায্য নিয়ে এটাকে আমরা কানেক্ট করে ফেললাম। ইউনিসোয়াইপে মেনশন করছে মোনাড টেস্টনেট ইউনিসোয়াইপে লাইভ আছে, এখানে আমরা লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। ইউনিসোয়াইপ ওয়ালেট, ইউনিসোয়াইপ অ্যাপ থেকে এটা করা যাবে বলতেছে। তো আর আমাদের বলতেছে ইউনিসোয়াইপে যেতে হবে, ইউনিসোয়াইপে যাওয়ার পর এখান থেকে আমাদেরকে এটাকে ট্রানজ্যাকশন করতে হবে। ইউনিসোয়াইপের লিঙ্ক আমরা দিয়ে দিছি আপনাদেরকে, তো ওই প্রসেসে আপনি এখান থেকে গেলেই হয়। জাস্ট এখানে যাবেন, মেটামাস্ক কানেক্ট করবেন, এখান থেকে নেটওয়ার্কটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। নেটওয়ার্কটা চেঞ্জ করে আমরা এটাকে মোনাটে নিয়ে আসবো। ওয়াল নেটওয়ার্কে আমরা ক্লিক করে এখান থেকে আমরা মোনাট লিখে দিই, দেখি মোনাটের নেটওয়ার্কটা এখানে আসে কিনা। আচ্ছা ওয়েট, ইউনিসোয়াইপে সোয়াইপ করার জন্য প্রথমে আপনাকে এখানে আপনার মেটামাস্কের এখানে সেটিংয়ে যেতে হবে। এখান থেকে টেস্টনেট মোডটাকে আপনাকে টেস্টনেট মোড করে নিতে হবে। তারপরে এখান থেকে আপনি এখন যদি আপনি মোনাট লিখে সার্চ করেন, মোনাটের কিন্তু নেটওয়ার্কটাকে আপনি ইজিলি মেবি এখান থেকে পেয়ে যাবেন। এই যে এখান থেকে দেখেন মোনাট টেস্টনেট নিউ, এখানে অপশনই ফার্স্টেই চলে আসছে। এখন আপনি মোনাট টেস্টনেট যেহেতু নিউ আছে, এখান থেকে আপনি মোনাটের এনি টোকেন আপনি এখান থেকে সোয়াইপ করতে পারেন। যেহেতু আমাদের মোনাটের ফসেট আছে, মোনাটের ফসেটের সাথে আমরা এনি একটা টোকেন আমরা এখান থেকে সোয়াইপ করতে পারি। তো আমি একটা টোকেন নিলাম, আমি এখানে 0.0001 দিলাম অ্যান্ড এখানে একটা টোকেন সিলেক্ট করলাম, যেটা দিয়ে আর কি আপনি এখান থেকে সোয়াইপ করা যায়। তো যেটা দিয়ে সোয়াইপ করা যাবে যে কোনো পেয়ারে আপনি কিছু পরিমাণে এখান থেকে আপনাকে সোয়াইপ করতে হবে। আপনি যেটা দিয়ে যেই টোকেনই সোয়াইপ হয় না কেন ওইটা দিয়ে করবেন। যে আমি দেখাই দিচ্ছি এটা দিয়ে এখন হতে পারে, পরে নাও হতে পারে, কারণ এইখানে একটু ইস্যু আছে। তো আমরা এখান থেকে দেখি যে কোনটাতে হয়, ওটা দিয়ে আমরা ট্রাই করব। তো দিলাম, দেখি একটাতে হয় কিনা। তো ডাক টোকেনে হচ্ছে, কারণ ডাক টোকেনটা আমরা ক্রিয়েট করছিলাম এখান থেকে, এই যে আমরা ওদের অফিসিয়াল সাইট থেকে ডাক টোকেন বাই করছিলাম, এগুলো হচ্ছে ওদের মিমি টোকেন। তো ওই ডাক টোকেনে কিন্তু আমরা কিছু পরিমাণে এখান থেকে সোয়াইপ করে ট্রানজ্যাকশন করে নিচ্ছি। আপনি এই প্রসেসে ইউনিসোয়াইপটাকে ইউজ করে কিছু ট্রানজ্যাকশন করেন, তাহলে আপনার এখানে কিন্তু ইকোসিস্টেমে কিন্তু সোয়াইপ করা হয়ে গেল। অ্যান্ড এখানে কনফার্মেশন আমরা দিয়ে দিলাম, সোয়াইপ হচ্ছে। এভাবে করে কয়েকটা পেয়ারে, আলাদা আলাদা কয়েকটা পেয়ারে আপনি এখান থেকে সোয়াইপ করতে পারেন। তারপর আমাদের ইন্ডিয়ান এক ইউটিউবার, বড় ইউটিউবারের ওনারও একটা রিকমেন্ড লিঙ্ক আছে, এই লিঙ্কটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। এইখান থেকেও কিছু ট্রানজ্যাকশন আপনি করতে পারেন, ঠিক আছে। স্টেক করা, ভোট করা, তারপরে ক্রিয়েট করা টোকেন, ঠিক আছে। এনে বেশ কিছু টাস্ক আছে, মিন্ট সোয়াইপ, এই যে লিঙ্কটা আছে মিন্ট সোয়াইপের লিঙ্ক, এটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। এখানে আপনি এটাকে ওপেন করবেন, ওপেন করার পর যে এরকম চলে আসবে অ্যান্ড এখান থেকে আপনি টিক মারে ক্লিক করে দিবেন। যেমন এখানে এনি একটা জায়গায় ক্লিক করলে দেখবেন যে এটা ই হয়ে যাবে। জাস্ট এখানে স্ক্রল ডাউন করলে আপনার এটা টিক মার্ক চলে আসে।
এখানে টিক মার্ক দিবেন, সাবমিটে ক্লিক করবেন, এখানে আপনার কনফার্মেশন আসবে না। এখান থেকে দেখেন এই যে সোয়াইপ অ্যান্ড মিন্ট, মিন্ট অপশনে আসেন, এখান থেকে আপনি যে কোনো একটা টোকেন কিছু পরিমাণে এখান থেকে মিন্টে ক্লিক করে দেন। এখান থেকে কিছু পরিমাণে টোকেন আপনার এখানে কি হবে, ফসেট দিয়ে মিন্ট হবে, মানে কিছু টোকেন জেনারেট হবে। দেন আমরা এখান থেকে বেশ কিছু আলাদা আলাদা টোকেন আমরা এখান থেকে মিন্টে ক্লিক করে আমরা জাস্ট কিছু পরিমাণে টোকেন জেনারেট করে নিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু আমরা পরক্ষণে সোয়াইপ করে ট্রানজ্যাকশন করব, যেমন এজুয়া, ডাই, পিপি, এগুলো আমরা কিন্তু ফসেট বেশ কিছু ভার্চুয়াল টোকেন আমরা এখান থেকে মিন্ট করে নিচ্ছি। মিন্ট করলাম, পরে তারপরে এখানে সোয়াইপ বার আছে, সোয়াইপ বার এসে যেগুলো ফসেট আমরা মিন্ট করছি এগুলোকেই আমরা এখানে দিয়ে ট্রানজ্যাকশন করব। যেমন দেখেন আমরা যে মিন্ট করছি এগুলো কিন্তু এখানে আমাদের ফসেট শো করতেছে। তো উপরের দিকে আমরা ওই মিন্ট করা টোকেনটাও আমরা এখানে বসাইতে পারি, 100 টোকেন বসাইলাম, নিচের দিকে আমাদের এই যে ফসেটের টোকেন বসাইলাম। অ্যান্ড ম্যাক্সে ক্লিক করলাম, দেখি এখানে কিছু পরিমাণে, দেখি এটাতে হচ্ছে না, ওই এটা দিয়ে এটাকে করতে হবে। তো এইখান থেকে আমরা যে ওদের নিজস্ব যে টোকেনগুলো আমরা দুটা পাইছি এগুলো দিয়ে একটা থেকে আরেকটাতে আমরা সোয়াইপ করে নিব। কিছু পরিমাণে টোকেন যেটাতে সোয়াইপ হবে ওটা দিয়ে করবো, ঠিক আছে। এখানে সিলেক্ট the average করতে বলতেছে। তো যে যে পেয়ারে হবে আপনি নিজ দায়িত্বে একটু সোয়াইপ করে নিয়েন, এটাও আমাদের ওই লিস্টেই আছে। তো এই প্রসেস আপনি সোয়াইপ করে নিন। তারপরে আমরা করব ভোট অ্যান্ড স্টেকিং। এখানে স্টেকিংয়ের সাইটগুলো দেওয়া আছে, যেমন এ পিডিএ পরে যেমন এই সাইটটা থেকে স্টেক করতে পারবেন। স্টেক আইকনে সিম্পল একটা ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে আপনি ওপেন করে দেন। ওপেন করার পর এই সেকশনে আপনাকে এখানে কি করতে হবে, কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করবেন। এখান থেকে কিছু পরিমাণে টোকেন আপনি স্টেক করবেন। যেমন আমি যেহেতু আমার ফসেট বুঝে আমি স্টেক করতেছি, আপনি আপনার বেশি অনুযায়ী যদি ফসেট বেশি থাকে কিছু পরিমাণে টোকেন এখানে স্টেক করে দেন। এই প্রসেসে কিছু পরিমাণে স্টেক করেন। তারপরে এখান থেকে ওদের ফসেটও দেয়, এই যদি ফসেটটা এখান থেকে কিছু পরিমাণে ফসেট যদি দেয় তাহলে ফসেটের জন্য ট্রাই করবেন। মন ফসেট অনেক সময় সার্ভার ভালো থাকলে পেয়ে যেতে পারেন, ক্লেমে ক্লিক করলে মন ফসেট পাবেন, ঠিক আছে। এখানে কিছু পরিমাণ স্টেক করে নেবেন। তারপর এখান থেকে যে ভোট আছে ভোটও করতে পারবেন। এখানে এদের যে এই সাইটটা থেকে ভোট করা যায়, এখানে লিঙ্কটা আপনি ওপেন করে নেন। ওপেন করার পর এখানে ভোট দেওয়ার জন্য আপনি এটাকে ওপেন করে তারপরে এখানে আমরা ভোট করব। ভোট করার জন্য আমরা এখানে আসলাম, আসার পর এখান থেকে আপনি মেটামাস্কটাকে সেম লাইক কানেক্ট করে নেবেন। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখবেন এখানে কানেক্ট বার আছে, ঠিক আছে। কানেক্ট বারে ক্লিক করে মেটামাস্কটাকে আপনি এখান থেকে কানেক্ট করে নেন। অ্যান্ড কানেক্ট করার পর এখান থেকে কানেক্ট বার সিম্পল ক্লিক করে আমরা এটাকে কানেক্ট করে নিলাম, এগেইন কানেক্ট করলাম অ্যান্ড সাইন কনফার্মেশন দিলাম অ্যান্ড কনফার্ম করলাম। তারপর দেখেন এইখানে বেশ কিছু ভোট মি ভোট মি লেখা আছে, আপনি ভোটে ক্লিক করবেন, জাস্ট এখানে সাবমিট করবেন। এখানে ভোটে ক্লিক করবেন, এখানে ভোটে ক্লিক করবেন, দেখেন কিছু পরিমাণ সাইন অ্যাপ্রুভাল আসতেছে। অ্যান্ড আপনার এখানে কিছু পরিমাণে ফসেট কাটতেছে ভোটের জন্য। জাস্ট এই কয়েকটাকে 4-5টা প্ল্যাটফর্মকে আপনি ভোট দিয়ে দেন, যাতে করে আপনার কিছু ট্রানজ্যাকশন হচ্ছে আলাদা আলাদা ইকোসিস্টেমে। অ্যান্ড আপনার এখানে কিছু ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেল, আপনার ভোটও হয়ে গেল। এই প্রসেসে আমরা কিন্তু এই ইকোসিস্টেমটাকে ইউজ করলাম। এটা হচ্ছে ভোটিং ইকোসিস্টেম। এই লিঙ্কটা আর আগের লিঙ্কটা সেমই লিঙ্ক, কোনোটা এখানে তেমন ডিফারেন্স আপনি কিছু পাবেন না।
একই প্রসেস আপনি ইউজ করতে পারবেন। এই দুটো আমি পোস্ট লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দিব। আমরা এখানে যে ভোট ইউজ করলাম, আমরা স্টেক করলাম, এই যে 16 নম্বর লিঙ্কটাতে আমরা কী করলাম, ভোট দিলাম। আর 15 নম্বর লিঙ্কটা থেকে আমরা কিন্তু 16 নম্বর স্টাতে স্টেক করলাম। তারপরে দেখেন বিন এক্সচেঞ্জ, এইখানে কিছু পরিমাণে আপনি পারলে ট্রানজাকশন করতে পারেন, কুরুতে সোয়াইপ করতে পারেন, ইজুমিতে সোয়াইপ করতে পারেন। এগুলো সব হচ্ছে ওদের ইকোসিস্টেম নিয়ে। আপনি যদি আপনাদেরকে একটু আরেকবার মেনশন করি, দেখেন ওদের ইকোসিস্টেমে বেশ কিছু প্রজেক্ট ওরা মেনশন করছে আমাদেরকে। যেমন এটা যদি আমরা দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। যেমন কুরু, তারপরে এখানে কিজি, তারপরে কর্ভেন্স, এগুলো সব হচ্ছে ইকোসিস্টেম নিয়ে। এগুলো আপনি জাস্ট লঞ্চ অ্যাপে ক্লিক করলে ওদের ইকোসিস্টেমে ট্রান্সফার করতে পারবেন। এগুলো কিন্তু আমরা এখানে আপনাদেরকে মেনশন করে দিছি। যেমন কুরুতে আসেন, কুরুতে আসার পর কিছু পরিমাণে সোয়াইপ করে ট্রানজ্যাকশন করেন। যদি আমরা কুরুতে আসি, এখানে আসি, কুরুটা অন করলাম, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কুরু অন করলাম, তারপরে এখানে আমরা বিন এক্সচেঞ্জ সাইটটাকে আমরা অন করলাম। এখানে কিছু পরিমাণে আমরা সোয়াইপ করে জাস্ট খালি ট্রানজ্যাকশন করব, আমাদের ইকোসিস্টেমে ট্রানজ্যাকশন হবে। আমরা অ্যাড ইজুমিতে সোয়াইপ করেন, এগুলো হচ্ছে সব ওদের ডেস্ক প্ল্যাটফর্ম। এগুলোতে জাস্ট আপনি খালি কী করবেন, সোয়াইপ করবেন। আমি এক দুটো দেখাচ্ছি, বাকিগুলো আপনার নিজ দায়িত্ব করে নিন। এই যে সোয়াইপ যেগুলো লেখা আছে এগুলো হচ্ছে সোয়াইপের ট্রানজ্যাকশন করতে হবে। কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করেন অ্যান্ড মেটামাস্কটাকে কানেক্ট করে নেন। অ্যান্ড কানেক্ট করার পর এখান থেকে সিম্পল আমরা কী করবো, মুন যে ফসেটটা আমরা পাইছি ওইটা দিয়ে আমরা কী করবো, কিছু কিছু পরিমাণে টোকেন আমরা এখান থেকে সোয়াইপ করবো। যেমন আমি সিম্পল একদম সামান্য একটা অ্যামাউন্ট দিলাম, দেখেন এই সোয়াইপ বারে ক্লিক করলাম, সোয়াইপ বারে ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করলাম অ্যান্ড আমার কিছু ট্রানজ্যাকশন হলো। দেন আমার কিন্তু এই ডেস্কটা আমাদের ইউজ করা হলো। এই প্রসেসে এই ডেস্কটা ইউজ করলাম। তারপরে এই যে আরেকটা হচ্ছে কুরু সোয়াইপ, এই কুরু সোয়াইপও আপনি একই সিস্টেমে মেটামাস্ক কানেক্ট করেন, মেটামাস্ক কানেক্ট করার পর একই সিস্টেমে কিছু পরিমাণে সোয়াইপ করেন। দেখানোর তেমন কিছুই নাই, একদম সিম্পল। জাস্ট আপনি আপনার মন ফসেটটা দিয়ে আদার্স যতগুলো টোকেন আছে আপনি কিছু কিছু টোকেন আপনি কিন্তু এখান থেকে সোয়াইপ করতে পারেন, ঠিক আছে। দেখেন এই যে আমি কিছু পরিমাণে এখানে বসাই নিলাম আর এখান থেকে এটাকে সোয়াইপ বার আসবে। যদি এই টোকেনে না হয় অন্য কোন টোকেনে হচ্ছে সেই টোকেনে আপনি ট্রাই করবেন। এখানে দেখেন এই যে এই টোকেনটাতে সোয়াইপ হচ্ছে, ট্রানজ্যাকশন করতেছি আর আমার কনফার্ম হচ্ছে। একই প্রসেসে আপনি বেশ কিছু এখানে টাস্ক পাবেন যেগুলো জাস্ট আপনি এখান থেকে ক্লেম করবেন। তারপরে দেখেন লাইভ ব্যাট, এটাও কিন্তু ওদের ইকোসিস্টেমে আছে। এটাকে আপনি জাস্ট অন করেন, claim PSP, claim faucet claim করবেন আর এখানে ওদের ট্রানজ্যাকশন করবেন, ঠিক আছে। তারপরে ফল্ক ফিনান্সিয়াল, নোস্ট্রা, ইন্ট্রাকে বেশ কিছু কাজ আছে, আমি সবগুলো আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করছি। ওদের ইকোসিস্টেমের বেশ কিছু কাজ আপনাদেরকে দেখাইছি। তারপরে দেখুন এটাতে আপনার আসি, এখানে আসলে পর এখান থেকে লগ ইন একটা সিম্পল ক্লিক করে আপনি আদার্স ওয়ালেটে ক্লিক করে প্রথমে আপনি মেটামাস্কটাকে কানেক্ট করেন, মেটামাস্কটাকে কানেক্ট করে নেন অ্যান্ড কনফার্মেশন then, then confirmation দিলাম, তারপরে এখানে কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পর এখান থেকে আমাদের কী কাজ করতে হবে, দেখেন একটা অ্যাকসেপ্ট করলাম অ্যান্ড অ্যাকসেপ্ট করার পর এখান থেকে আমাদের চেষ্টা করতে হবে যে ওরা যে স্ট্রাকচার দিছে সেই স্ট্রাকচার অনুযায়ী আমাদের এখানে কাজ করতে হবে। যেমন আমাদের এখানে স্ট্রাকচারে কি বলছে দেখেন যে claim PSP faucet and pace bet, ঠিক আছে, the lab pace and bet. এখানে আপনাদের বেট করতে হবে। তো আপনাদের প্রথমে খুঁজতে হবে যে এখানে ফসেট কোথায় আছে, সেখান থেকে আমাদেরকে পিএসপির ফসেট দেখেন পেয়ে গেলাম দি ল্যাবের উপরে ক্লিক করে। তারপরে দেখেন এখানে ক্লেম বার আছে, এগুলোকে সব আমরা ক্লেম করব, পিএসপি টোকেনগুলোকে ক্লেম করব, সবগুলোকে ক্লেম করব। ফলো করার জন্য পিএসপি টোকেন পাবেন, এগুলো সব ট্রানজ্যাকশন করবেন।
অ্যান্ড ট্রানজ্যাকশন করার জন্য কিন্তু আপনি এখান থেকে পিএসপি পয়েন্ট পাবেন, যেগুলো দিয়ে আপনি কী করবেন, এখানে আমাদেরকে এই যে মাই বেটসে ক্লিক করতে হবে, এখান থেকে আপনি বেট লাগাতে হবে। মানে বেটে আপনি জাস্ট ফসেট দিয়ে কিছু পরিমাণে এখান থেকে টোকেন চেক করবেন যে কোন কোন পেয়ারগুলোতে আপনি এখানে বেট করতে পারবেন। জাস্ট এখানে বসাবেন, তারপর এখান থেকে অ্যামাউন্ট 2x 3x দিয়ে এখানে অ্যামাউন্ট দিয়ে জাস্ট বেট লাগাই দিবেন। আমি দেখাই দিলাম যে কি প্রসেসে করতে হয়। তারপর আমরা আরও একটা টাস্ক আপনাদেরকে দেখাইতেছি যে এটা আমরা রিসেন্টলি টেস্টনেট শেয়ার করছিলাম ইকোসিস্টেম নিয়ে। তো এখানে আমরা মেনশন করে দিছি, এই লিস্টেই আছে আপনাদের এইখানে এই লিস্টে আমরা পেয়ে যাবেন আপনি। যেমন নাথ ফান্ড হচ্ছে একটা testnet, Monad testnet ecosystem নিয়ে কাজ করছে, যেখানে 650 XP পাবেন। আমি গতকাল রাতে আপনাদেরকে এই টেস্টনেটটা শেয়ার করছিলাম, এটাও মোনাড টেস্টনেটের উপরে ডিপেন্ড করে আসছে। এখানে আপনি আসেন, আসার পর জাস্ট এখান থেকে আপনি মেটামাস্কটা কানেক্ট করে এখান থেকে আপনি কানেক্ট করে মেটামাস্কটাকে কানেক্ট করে নেন। অ্যান্ড কানেক্ট করার পর জাস্ট আপনি কী করতে হবে, এখানে কিছু ট্রানজ্যাকশন করতে হবে। আমরা এখান থেকে কনফার্মেশন দিলাম, তারপর দেখেন এখান থেকে রেওয়ার্ড আইকন আছে, রেওয়ার্ড আইকনে ক্লিক করে দেন। এখানে যেসব কাজ যেমন কানেক্টের জন্য চেক করেন পয়েন্ট পাবেন, তারপর ক্রিয়েটে টোকেন ক্রিয়েটের জন্য পয়েন্ট পাবেন, তারপরে কানেক্ট করেন ফলো টুইটার কানেক্ট করার পর চেকে ক্লিক করেন, দেখবেন এটার জন্য কিন্তু আপনি পয়েন্ট পাচ্ছেন। তো একই প্রসেসে আপনি বেশ কিছু এই যে ফলো করে দিলাম, ফলো করার জন্য এখানে চেক করার জন্য পয়েন্ট পাবেন। এই যে জাস্ট কাজ এগুলো করে ফেলেন, এই টেস্টটা আপনার ওয়ার্ক করা হয়ে যাবে। তারপরে যদি আমরা আরও একটু দেখাইতে চাই আপনাদেরকে, এখানে আরও বেশ কিছু সেক্টর আছে দেখানোর মতো। লায়ার 3 কুইস্ট আছে, লায়ার 3 কুইস্ট আছে এখানে। লায়ার 3 কুইস্টের আপনি যদি বেশি ফসেট থাকে তাহলে লায়ার 3 কুইস্ট আপনি এখান থেকে কাজ করেন, লায়ার 3 কুইস্টে কাজ করেন, এটার জন্য আপনি এখান থেকেই পাবেন। এটার অলরেডি আমি লিঙ্কটা আপনাদেরকে মেনশন করে দিব না, লায়ার 3 যে প্রজেক্টের কুইস্ট অলরেডি এখানে অনগোয়িং আছে। আমাদের ভিডিও একদম শেষের দিকে আমাদের লাস্ট একটা অফার হচ্ছে মাল্টিপল মোনাড টেস্টনেট। এটাও কিন্তু মোনাড টেস্টের উপরে ডিপেন্ড করে। এখানে আপনাকে ফসেট নিতে হবে। অল্টো থেকে আপনি আপনাদেরকে ফসেট নেওয়ার জন্য কথা বলছিলাম, মোনাটের ফসেটটা এখান থেকে ট্রাই করেন পান কিনা, কিছু পরিমাণে ফসেট যদি পান মোনাটের। এই অল্টো ফিনান্সিয়াল থেকে আমি আপনাদেরকে বলছিলাম ফসেটের কথা, এখান থেকে ফসেটের লিঙ্কটা এখন অন হচ্ছে না, যদি অন হয় এখান থেকে কিছু পরিমাণে ফসেট দিচ্ছিল, যেটা দিয়ে আপনি কী করবেন এই সাইটে আপনি মোনাড টেস্টনেটের মাধ্যমে ক্লেম ইউএসডিসি ক্লেম করে তারপরে আপনি এখানে জাস্ট স্টেক করে দিবেন। এই টেস্টনেটটাও আমি আপনাদেরকে মেনশন দিয়েছিলাম, আমি দেখাইতেছি এক নজর কীভাবে কাজ করতে হয়। এখানে প্রথমে দেখেন এটাকে আপনি মেটামাস্কটা কানেক্ট করলেন, কানেক্ট করার পর এখান থেকে দেখেন এই যে নেটওয়ার্কগুলো আছে, এই নেটওয়ার্কগুলো যেমন এখানে বেড়াচেনে থেকে মোনাড টেস্টনেটে আনবেন, মোনাড টেস্টনেটে আসেন, মোনাড টেস্টনেট কনফার্মেশন দেন, অ্যান্ড মোনাড টেস্টনেটে আসার পর এখান থেকে কী করবেন আপনি ফসেট ক্লেম করে নেবেন। আপনাকে এখানে ফসেট দিবে ক্লেম করার জন্য, তো আপনি এখান থেকে ফসেটটা ক্লেম করে নেবেন। তো আপনি প্রথমে মেটামাস্ক থেকে ম্যানুয়ালি আপনি প্রথমে নেটওয়ার্কটাকে মোনাটে নিয়ে আসেন, আমি যেভাবে সার্চ করে আনি। তারপরে এখান থেকে আপনাকে ফসেট দিবে, যে আপনি ফসেট পাইছেন, ইউএসডিসির ফসেট ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো ইউএসডিসি ইউএসডিটি যখনই ক্লিক করবেন এখানে ফসেট বার আসবে, ফসেট ক্লেম করে নেবেন। আমি তো ফসেট ক্লেম করছি, ইউএসডিসি ইউএসডিটি যা পাবেন জাস্ট আপনি এখানে স্টেক বারে ক্লিক করে ম্যাক্সে ক্লিক করে জাস্ট খালি স্টেক করে দিবেন, আপনার কাজ ওকে। এখানে রেওয়ার্ড আইকন আসেন, যদি কোনো রেওয়ার্ড টেওয়ার্ড থাকে জাস্ট এখানে ক্লেম করে নেবেন। তো দেখেন আমি কিন্তু ক্লেম করছি, এখন দেখেন আমার এখানে কিন্তু ইউএসডিটি শো করছে আপনার ব্যালেন্সে, আপনার মোনাডে কিন্তু আমার ইউএসডিটি শো করছে 100টা। জাস্ট এখানে ক্লিক করে কনফার্মেশন দিলাম অ্যান্ড প্রসেসে ক্লিক করলাম, আমার কিন্তু এই টেস্টনেটটাতে কিন্তু পারফর্ম করা হয়ে গেল, আমার কিন্তু জয়েন করা হয়ে গেল। এই সকল প্রসেস আপনাদেরকে দেখাইছি, ভিডিওটা অনেক বড় হয়েছে জন্য খুবই দুঃখিত। তবে ভাই ইকোসিস্টেম নিয়ে কাজ করা দেখাইছি, প্রত্যেকে এই টেস্টটাতে ওয়ার্ক করেন, সবগুলো সেক্টরগুলোতে ট্রানজাকশন করার চেষ্টা করেন, আশা করি একটা ভালো প্রফিট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।